তুমি আসো আসো। বাবা রসই নেই, একদম শুকনো পুরো। এই যে নে খা। সাত টাকা তিনটে।
Hello, welcome to my channel Corporate Lifestyle. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। হঠাৎ করেই শনিবার রাতে দিদিভাই ফোন করে বলছে, কাল ভূতনাথ যাবো, যাবি তোরা? ব্যাস অমনি বাবার ডাক এসেছে, আর না করবো সেটা তো হয় না। সাথে সাথেই বলে দিলাম হ্যাঁ অবশ্যই যাব আমরা। যেমন কথা তেমনি কাজ। সকাল সকাল উঠে স্নান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। আমাদের মিট করার পয়েন্টটা ছিল টবিন রোডে। ও মা, সে কি কাণ্ড, গিয়ে দেখি তো আসেই নি তারা। আর এদিকে অভি গুগল ম্যাপে দেখে নিচ্ছিল যে কোন রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে বা শর্টকাট হবে। ও থাকলে অবশ্য আমার ম্যাপের চিন্তা হয় না, কারণ ও নিজেই আসতো একটা গুগল ম্যাপ। আর এদিকে আমি তো বারবার ফোন করছি, যতবারই ফোন করছি মেয়ে বলছে এই দু মিনিট, এই ডানলপে আছি। আচ্ছা, ডানলপ থেকে টবিন রোড আসতে কতক্ষণ লাগে আপনারাই বলুন তো। যাই হোক, তখনই বুঝে গেলাম ডাল মে কুচ কালা হে। ব্যাস আর কি, আমরাও পনেরো মিনিট ওয়েট করতে করতে রাস্তার ঝুট ঝামেলা শুনলাম, আর সেগুলো আপনাদের শোনালাম না, তার কারণ হচ্ছে অনেক রকম অশ্লীল ভাষা প্রয়োগ করা হচ্ছিল তো সেই জন্য। বুঝেছি আপনারা ভাবছেন এরকম ঘোলা লাগছে কেন, আসলে আমিও ঠিক বুঝতে পারিনি জানেন তো। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো হাত পড়ে গেছে, বাট সেকেন্ড টাইম দেখে না আমি নিজেই ভয় পেয়ে গেছি। আর ভয় পেয়ে আমি আবার সেটিংসটা চেঞ্জ করলাম, তারপরে দেখছি নর্মাল হয়ে গেছে। এই ব্রিজটায় একটা আমাদের সাথে হঠাৎ করে ইনসিডেন্ট ঘটে যায়। অনেকেই চেনেন এই রাস্তাটা। আসলে দেখছেন তো কিরকম ফাঁকা, আর ফাঁকা মানে কিন্তু স্পিড থাকে সত্তর থেকে আশি। সেরকমই যেতে যেতে হঠাৎ করে অভিজিৎ দার বাইকটা একটা ধাক্কা মারে গাড়িতে, মানে চার চাকাতে।
না, হ্যাঁ
আসলে সেই গাড়ির আগে একটা বাচ্চা গরু চলে আসে। ব্যাস আর কি, এখন তো হাসি ফুটেছে সবার মুখে, কিন্তু সেই মুহূর্তটা ভাবলেও গায়ে কাটা দেয়।
না আমি খাবো না।
দিদিভাইয়ের পায়ে লেগেছিল, আর মেয়ে যেহেতু মাঝে বসেছিল ওরও লেগেছিল।
এক ধাক্কা লাগার পর চা খাওয়াটা ম্যান্ডেটারি হয়ে গেছে।
আর একটা চলন্ত গাড়ি হঠাৎ করে থামলে যেরকম একটা হয় সেটা তো বুঝতেই পারছেন। পরিস্থিতিটা নর্মাল করার জন্য কিছুক্ষণ দাঁড়ালাম, এক কাপ করে চা খেলাম।
আমাদের এই ভিডিওটা দেখার পর মামা মামি বলবে কি হয়েছে এটা।
আমি অবশ্য খাইনি, কিন্তু নিজেদের একটা রিল্যাক্স করার সময় দিতে হয়েছিল। যাই হোক, আবার রওনা দিলাম বাবার উদ্দেশ্যে। রাস্তা কিন্তু ভালোই ফাঁকা দেখছেন তো, রবিবার, তার উপর ঘড়িতে তখন প্রায় সাড়ে দশটা। আচ্ছা, আপনারা কারা কারা এসেছেন ভূতনাথ মন্দিরে সেটা অতি অবশ্যই জানাবেন। আমার অবশ্য এটা প্রথমবার, এর আগে একবার শ্রাবণ মাসে এসেছিলাম জানেন তো। আরে বাবা, সে কি ভিড়! তাই আমরা বাইরের মন্দিরে পুজো দিয়ে চলে গেছিলাম। আর সেই জন্যই দিদিভাই বলাতে আমি একদম এক পায়ে রাজি হয়ে গেছিলাম। আমাদের তো কারোর বিশ্বাসই হচ্ছিল না যে এতটা ফাঁকা পাবো।
বাবাও চায় আমাদের হাত থেকে পুজো নেওয়ার, জানেন তো। আচ্ছা, আপনারা হয়তো আমার কথাতে বিশ্বাস করবেন না বা ভাববেন হয়তো আমি আপনাদের বোকা বানাচ্ছি, কিন্তু এটা সত্যি যে এইটা যে নিমতলা, আমার এটা জানা ছিল না। বিশ্বাস করুন, রেল লাইনটা পার হওয়ার টাইমে লেখাটা যে ছিল সেইটা পড়েই আমি জানতে পারলাম যে এটা নিমতলা। বাইক থেকে নেমেই তো নিজেকে চিনতে পারছি না, পুরো ভূত লাগছিল, চুল থেকে শুরু করে মুখ। আর যেহেতু আমি ওড়না দিয়ে মুখ ঢেকে রেখেছিলাম তাই পুরো সিঁদুরটাও ঘেটে গেছিল। বাইক রাখতে না রাখতেই সবাই ডাকছে নিজেদের দোকান থেকে পুজোর ডালা নেওয়ার জন্য। আর আমরা বেশি ঘুরিনি, সামনে যেই দোকানটা ছিল একদম তার থেকেই সব নিয়েছিলাম। ঘট সমেত যে জল আর ফুলটা ছিল ওটা কুড়ি টাকা নিয়েছিল। আর ছোট্ট ঝুড়িতে ফুল, ধান, দুব্ব আর আকন্দ ফুলের মালা, ওটা দিয়েছিল তিরিশ টাকা। আর মিষ্টি আমরা নিয়েছিলাম পার পিস দশ টাকা করে, আমি ছটা নিয়েছিলাম। আর হ্যাঁ, বলে রাখি, পুজো দেওয়া হয়ে গেলে কিন্তু ঘটগুলো রিটার্ন করতে হয়। এবারে একটা অবাক করা কাণ্ড হয়েছে, মেয়ে ক্যামেরার সামনে এসে হাই হ্যালো করেছে, কারণ ও একদমই ভিডিওতে আসতে চায় না। আর সেখানে ও নিজে বারবার বলছে আসো না ভিডিও করি, তুমি ভিডিও করছো না কেন? তো সেই জন্য আমার দেখেও ভালো লাগছিল।
আমি তো
কথা বলতে বলতে ওর সাথে অজান্তেই মন্দিরের ভেতরে ক্যামেরা চালিয়ে কিছুটা ঢুকে পড়েছিলাম, কিন্তু ভেতরে ছবি বা ভিডিও করা কিন্তু নিষেধ ছিল, যেটা আমি একদম একমত।
এ আমি বলছি আমি সুন্দর করে পরে দিচ্ছি, মানে সুন্দর করে ছবি তুলে দিচ্ছি। এই চ একটা পরি চলো।
করে দিয়েছি।
তুমি আসো, আসো না, আসো আসো আসো।
না না না, এই আমাকে একটা ইয়ে দে হলুদ, আর একটা ইয়ে দে লাল।
না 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 দিয়ে দাও। আচ্ছা তুমি নাও।
না, পর, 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 পর। আরে পর।
পড়ো পড়ো।
ও শ্বশুর বাড়িতে যাবে, সব পরে যাবে না।
এই যে মেয়েটাকে দেখলেন, আসলে যখন আমরা ডালা কিনছিলাম তখনই এসে বলছিল যে পড়তে, বাট আমরা বলি পুজো দিয়ে এসে পড়বো। ও মা, ঠিক কোথা দিয়ে চলে এসেছে আমাদেরকে দেখে, জানেন তো। কিরকম অভিজিৎ দাও ভিডিও করতে শিখে গেছেন, দেখছেন তো। আচ্ছা চলুন যাওয়া যাক এবার মোটা বাবার মন্দিরে। আপনারা যারা এখানে এসেছেন তারা নিশ্চয়ই জানবেন, আর যারা জানেন না তাদেরকে বলে রাখি, এই ভূতনাথ মন্দির থেকে বেরিয়েই জাস্ট একটু এগিয়েই মোটা বাবার মন্দির। আর ভূতনাথ যখনই আসবেন তখন কিন্তু এই মোটা বাবার মন্দিরে দর্শন করে যাবেন আপনারাও। বাইকে জাস্ট দু মিনিট, কিন্তু আমাদের তো কপালের নাম গোপালের মতো কেস। এগিয়ে গিয়ে দেখি রেল গেটটা পড়ে গেছে। ওই কাঠফাটা রোদে পাঁচ থেকে সাত মিনিট প্রায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাদের। আজকে বাবা অনেক রকম ভাবেই পরীক্ষা নিচ্ছিল, এই জন্যই তো বলে অত সহজ নয় বাবার কাছে পৌঁছানোর। চলে এসেছি মন্দিরে। আমি তো দেখে পুরো অবাক, এ কি এত বড় শিব ঠাকুর যে! সিঁড়ি করে উঠে সবাই জল ঢালছে, আর এত সুন্দর সিস্টেম এখানে, কি বলবো। এখানে কিন্তু ঘট কিনে জল ঢালার কোনো প্রয়োজন নেই, বালতি থেকে শুরু করে ঘট সবই আছে অফুরন্ত। আর মাথায় জল ঢালার জন্য বড় বড় জারে জল রাখা আছে। কেউ কেউ তো বালতি করে জল নিয়ে বাবাকে স্নান করাচ্ছিল। দেখছেন তো, আমি তো বলবো সবারই একবার অন্তত হলেও আসা উচিত। আমরা তো সবাই মনের আনন্দে সময় নিয়ে নিয়ে স্নান করিয়েছি, মানে আমার তো যাই বলি না কেন একটা আলাদাই আনন্দ হয়েছে মোটা বাবাকে দর্শন করে। সব থেকে ভালো লাগার বিষয়টা হলো একদম তো ফাঁকা ছিল, দর্শনও খুব ভালোভাবে হয়েছে, আর ছুঁতে পেরেছি বাবাকে, একদম ছুঁয়ে সুন্দরভাবে পুজো দিয়ে বেরিয়েছি। পুজো দেওয়ার পরেই কিরকম একটা পেট থেকে গুড়গুড় আওয়াজ আসছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সবাই তো না খেয়েছিলাম, তাই চলে এলাম সবাই মিলে কচুরি খেতে। আর হ্যাঁ, পুজো দেওয়ার পর কিন্তু কচুরি খাওয়াটা একদম ম্যান্ডেটারি। কেউ যদি বলে না খাই না, সেটা কিন্তু বিশ্বাস করব না। ভেতরে ঢুকেই তো আগে দেখলাম ফ্যানটা কোন দিকে, সেই অনুযায়ী লাইন দিয়ে বসে পড়লাম সবাই মিলে। আমি আবার কচুরির সাথে দুটো মিষ্টি নিয়েছিলাম, সাথে চা থাকলে ব্যাপারটা জমতো, বাট ঠিক আছে, কিছুটা নিজেকেই মানিয়ে নিতে হলো। আর আজকে যেন বীভৎস গরম আর রোদের তাপটা ছিল, ফ্যানের হাওয়াটাও যেন গায়ে লাগছিল না। খেতে খেতে তো রীতিমতো ঘামছিলাম আমি। যাই হোক, সবকিছু তো একসাথে ভালো হওয়াটা সম্ভব নয়, কিন্তু মনে একটা আলাদাই শান্তি আছে দর্শন করে। আজকে যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে অন্য কোথাও ঘুরতে যেতে পারতাম, কিন্তু পরের বার অতি অবশ্যই যাব, সেটা আমরা প্ল্যানও করেছি। আর যাব সেটা হচ্ছে শীতকালে, এই গরমকালে পসিবল নয়। আচ্ছা, আমি যখন কোনো জিনিস কিনি সেটা জিনিসটা সুন্দর দেখে কিনি, কেনার পর আমাকে কেমন যে লাগবে সেটা কিন্তু ভাবি না। এটা বলার কারণ হলো এই সানগ্লাসটা আমার মুখের থেকে সাইজে সানগ্লাসটা বেশি বড়। আর কি করা যাবে, কিনে যখন ফেলেছি ভেঙে যাওয়া অবধি ইউজ তো করতেই হবে। আমি সেটাই অপেক্ষা করছি কবে ভেঙে যাবে, তারপরেই নতুন কিনবো।
কি বলবে বলো? Lifestyle. ও শুধু একটা কথাই বলে। আমি এখন ভাইকেও কিছু জিজ্ঞেস করি কেমন লাগছে, দারুণ, ব্যাস শেষ,
তুই যখন জিজ্ঞেস করবে তখন কি বলবো?
No response.
চলো চলো, চায়ের দোকান আবার। এই চলো, এই চলো, চা খাবো, চা খাবো, চলো।
কি করছে দেখো দেখো দেখো। এই না, এরা যে মারপিটটা করছে একটুখানি দেখি।
আচ্ছা, মারপিট শেষ। এবার বলি, অনেকেই তো অনেক ধরনের নেশা করে থাকে, কিন্তু আমরা করি চায়ের নেশা। হ্যাঁ, চা না খেলে পেট ভরে কিন্তু মনটা ভরে না। জানি সেটার সাথে গ্যাস, অ্যাসিডিটি একদম বিনামূল্যে পাওয়া যায়, কিন্তু ওই যে চাটা হলো আবেগ। এবার আসি আসল ঘটনায়। এরকম যে ঘটবে আমরা এক্সপেক্ট করিনি। ইচ্ছা হলো তো লাস্সি খাওয়ার, দোকান থেকে চলেও আসলাম, চার গ্লাস বানাতেও বলে দিলাম। কি মন হলো কিছুক্ষণ পর জিজ্ঞেস করলাম দামটা। এ কি কি বলছে শুনে তো আমার মাথা ঘোরার মতো অবস্থা। বলে কিনা ষাট টাকা। দামটা শুনে সাথে সাথেই যেন বুকে একটা চিনচিন করে উঠল। জানি অনেকের কাছে হাসি মনে হচ্ছে, কিন্তু আমাদের কাছে এটা যন্ত্রণাদায়ক। আমরা কেউই চল্লিশ থেকে পঞ্চাশ টাকার উপর উঠি না, তাও আবার লাস্সি খাওয়ার জন্য। আর এখানে তো এক লাফে ষাট টাকা। আর লজ্জার বিষয় এই যে আমাদের দাম নিয়ে হাসাহাসি করতে দেখে উনি নিজেই তিনটে গ্লাস দিয়েছিল। ভেবেছিল হয়তো খাওয়ার পর যদি টাকা কম দিই, সেই জন্য উনি নিজেই একটা গ্লাস কমিয়ে দিয়েছিল। আচ্ছা, আপনারা তো খেয়াল করেছিলেনই যে চারটে ভাঁড় রাখা ছিল, কিন্তু আমাদের দিয়েছে তিনটে। বুঝতে পারলেন তো কিরকম লজ্জাদায়ক এবং বেদনাদায়ক এটা সত্যি বলতে। এখানে মেয়ে তো ছাড়বেই না, বলছে ওদের সাথে ডিক্যাথলন যাওয়ার কথা। বাট আমার একটা অন্য প্ল্যান ছিল, সেটা আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। সত্যি বলতে প্ল্যানটা যে সাকসেস করতে পারবো সেটা কিছুটা শিওর ছিলাম, বাট পুরোটা না। বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাওয়ার পর সাকসেস পাবো না সেটা তো হয় না। বেশি কিছু বলবো না, রিকোয়েস্ট করবো সবাইকে নেক্সট পার্টটা দেখার জন্য। ব্যাস এইটুকু। আর এই যে ওরা বেরিয়ে গেল, চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নেক্সট সারপ্রাইজ ভিডিওটা নিয়ে আসবো। আসি তাহলে, টাটা।